খোদাই করা ভাই?
এগুলা মিশিং এ করা না, হাতে করা।
হাতে করা।
জি ভাই।
আচ্ছা, জালি নকশা কিন্তু অবশ্যই থাকতেছে।
যে ওই জালি নকশা কিন্তু মিশিং এ কিন্তু, আর এটা পুরো হাতে নকশা।
আচ্ছা, পিছনে কি ব্যবহার করছে?
পিছনে গামারি কাঠ। আমি না, যদি দুনগুন পাইবেন ভাই, 5,000 টাকা জরিমানা আছে।
আচ্ছা, এটার মধ্যে কোনো যদি মিক্স থাকে?
কোনো মিক্স থাকে।
আচ্ছা, এটা কত ইঞ্চি গাড়ি উপরে?
এটা পাক্কা 2 ইঞ্চি।
সলিড?
সলিড।
2 ইঞ্চি।
কাটা না, তার কাটা হলে দমে ধরবো।
সম্পূর্ণ খিলে যায়।
সব ঠিক।
আচ্ছা, খুব সুন্দর একটি ওয়ার্ডরোবের। এই যে, এটা কি বাসা বাড়ি পুরাতন নাকি ভাই?
একদম বাসা বাড়ি পুরাতন, আমরা রং উঠিয়ে সলিড কাঠ বানিয়ে রাখছি।
আচ্ছা, রং উঠে সলিড কাঠ করে রাখছে ভিউয়ার, দেখেন এই যে কাঠগুলো দেখেন।
জি ভাই।
উপরে।
100%।
আচ্ছা, এটা সাইজটা ভাইয়া?
এটা চাইছে যে 4 ফিট আর 7 ফিট।
আর এগুলো কি হাতে নকশা না হাতে নকশা থাকছে।
হাতে নকশা? একদম দেখেন।
মিশিয়ে নকশা তো না ভাই?
না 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 না, সরি।
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে ভিউয়ার, দেখেন। এটা কিন্তু বাসা বাড়ি থেকে নাকি এরকম কালার করে আনছে উনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি মা বাবার দোয়া পুরাতন ফার্নিচার মার্কেটে ইউনুস ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ইউনুস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভাই, আজকে কিরকম ধরনের অফার দিবেন ভাই?
আজকে আমাদের একটা ডিসকাউন্ট দেওয়া হবে মোটা অঙ্কের আলমারিটা।
আচ্ছা, আলমারি থাকতেছে।
জি ভাই।
এটা ডিসকাউন্টও থাকবে?
এটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এটা কি বাসা বাড়ি পুরাতন নাকি ভাই?
এটা বাসা বাড়িতে এইভাবে যেইভাবে আনছি এইভাবেই আছে।
আচ্ছা, এই কি কাঠের উপরে থাকতেছে এটা?
এটা অরিজিনাল চিটাগং সেগুন।
সেগুন। তো ভাই, এটা 4 ফিট বাই 6 ফিট থাকতেছে।
না না, 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট। ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
মাপিয়ে নিবেন। ভিতরে একদম অরিজিনাল, একটু দেখেন, ক্যামেরা ঘুরে দেখেন, একদম সব সেগুন। ভিতরে বাইরে যা আছে সব সেগুন।
সব সেগুন? আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে। বেশ, এটা নেওয়ার সময় তো কালার আবার করে দিবেন ভাই?
এটা আগে থিনার টান দিয়ে দিয়ে দিব।
থিনার দিয়ে দিবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কিন্তু হচ্ছে?
একদম সস্তা ভাই।
কত রাখবেন?
আপনার চ্যানেলে যে কোনো লোক প্রবাসী ভাই কল দিব, আজকের ভিডিওটা সবকিছু প্রবাসী ভাইয়ের জন্য, বাংলাদেশি ভাইয়ের জন্য।
আচ্ছা
বাংলাদেশি ভাইরা মাল কিনে না, এরা বইনি আচ্ছা জায়গা।
আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবেন ভাইয়া?
একদম 23,000 ফিক্স।
ফিক্সড? 23,000 টাকা হলে নিতে পারবে।
40,000 টাকার আলমারি, 23,000 টাকা ইনশাল্লাহ।
40,000 টাকার আলমারি মাত্র 23,000 টাকায়, আবার টু পার্টের।
টু পার্টের ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
এই একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, হেভি ওয়ার্ডরোব ভাই।
এই একটি ওয়ার্ডরোব। আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে ভিউয়ার্স, দেখ একবার র অবস্থায় দেখতেছে। আর সম্পূর্ণ কি হাতে নকশা না মেশিনে নকশা?
এটি সব হাতের নকশা, হাতের।
এটাও হাতে নকশা। ভিতরে কি ব্যবহার করছেন?
জি ভাই, জি ভাই, পুরাতন।
ভিতরে কি ব্যবহার করছেন?
ভিতরে আমি ব্যবহার করিনি ভাই, মাইসে ব্যবহার করছে। ভিতরে গামারি বডি সেগুন।
আচ্ছা, ভিতরে গামারি, বাইরে সেগুন থাকতেছে।
জি ভাই,
আচ্ছা, 4 ফিট বাই 5 ফিট এবং রেগুলার সাইজ, সাইডে কিন্তু গাছটা ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর একটি।
জি ভাই, 4.5 5 সবচেয়ে হাই বডি।
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু হচ্ছেন ভাইয়া 25,000 টাকা।
এটা প্রাইস 25, একদম লাইফ টাইম গ্যারান্টি।
ভাই, ডিসকাউন্টে কত রাখবেন?
ডিসকাউন্ট নাই ভাই, এই মাল গ্যারান্টি ভাই, চারজন লাগে বুড়ে তেলা ভাই।
এই 25,000 টাকার ভিতরে তো কালার অবশ্যই করে দেবেন।
আচ্ছা ভাই, আপনি চ্যানেলে যখন আপনি বলছেন ডিসকাউন্ট দিতাম, যান 24,000 টাকা, 24,000 ইনশাল্লাহ ওকে করে দেবো, লাইফ টাইম গ্যারান্টি।
24,000, এই 24,000 টাকার ভিতরে কালার করে দেবেন। গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে। আচ্ছা, এর পাশে এখন দেখেন ওয়ার্ডরোবের কালেকশন।
তারপরে একটা অর্ডার দেখেন। জি ভাই,
আচ্ছা, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি নকশা।
দুইটা দুই ডিজাইন ভাই।
আচ্ছা, দুইটা দুই ডিজাইন, ভিতরে কাঠগুলো তো সেম থাকতেছে,
জি ভাই, ভিতরে একদম 1 ইঞ্চি মোটা গামারি কাঠ।
1 ইঞ্চি সলিড।
জি ভাই,
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে ভিউয়ার্স, দেখেন ওয়ার্ডরোব থাকতেছে, ভিতরে গামারি বাইরে সেগুন, বাসা বাড়ির পুরাতন তো এটা।
জি ভাই, পাক্কা 1 ইঞ্চি আপনি দেখতে পারেন, যাচাই করে নিতে পারেন।
পাল্লা সম্পূর্ণ 1 ইঞ্চি,
এই যে দেখেন পাক্কা 1 ইঞ্চি মোটা, এই যে অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ, কোন জয়ান একদম গ্যারান্টি, গ্যারান্টি একদম ভাই।
পাক্কা 1 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহ। আচ্ছা, প্রাইসটা কেমন যাচ্ছেন ভাইয়া?
ধামা দেবী না করলে আমের চ্যানেলে আজকে 23,000, 23,000 ফিক্স।
23,000 ফিক্সড। আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম শোরুম পুরাতন।
এই একটা আছে শোরুম পুরান, শোরুম পুরান,
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি ওয়ার্ডরোব থাকতেছে শোরুম পুরাতন। এই দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে, হাতে নকশা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন। এই যে ভিতরে আপনি দেখিয়ে নেবেন,
এই যে ভিতরে দেখেন খুব সুন্দর একটি কাঠের উপরে, ভিতরে গামারি, আর পাল্লা তো সম্পূর্ণ 1 ইঞ্চি ভাইয়া।
ভিতরে গামারি বড়ি সেগুন। জি, একদম পাক্কা 1 ইঞ্চি মাপিয়ে নেবেন।
আচ্ছা, এই যে উপরে কাঠগুলো দেখেন কত সুন্দর ভাবে র অবস্থায় কিন্তু থাকতেছে। এটা কালার করার পরে তো ভাই এগুলো সম্পূর্ণ ফাইবারটা ভেসে উঠবে।
একদম মনে করেন এটা বানিশ করলে লিখার মতন দেবো।
আচ্ছা, এর প্রাইসটা কেমন যাচ্ছে?
এটা প্রায় দামাদামি না করলে একদম 18,000 টাকা।
18,000 টাকা।
জি, পিছনে গর্জনে বেলাই একটা ড্রেসিং টেবিল আছে, এগুলা খিল মারা কোনো তার।
পিছনে গর্জনা প্লাইবোর্ড। আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, ড্রেসিং টেবিল থাকতেছে বের দেখেন সম্পূর্ণ কিন্তু খিলে জয়েন্ট থাকতেছে।
জি ভাই,
আর এই যে কাঠের কোয়ালিটি গুলো অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন, মিস্ত্রি এনে তো যাচাই বাছাই করে নিতে পারবেন।
অরিজিনাল চিটাগং সেগুন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার সাইজটা ভাইয়া
এটা সাইজ হচ্ছে ভাই 3 ফিট আর 6.5 ফিট।
প্রাইসটা কেমন যাচ্ছেন?
প্রাইস একদম সস্তা, 13,000, লাইফ টাইম গ্যারান্টি, একদম নিউ কালেকশন
13,000 টাকা। একবার তো নিউ কালেকশন এটা। আচ্ছা, এই সাইডে একটি সোফা দেখছিলাম ভাই,
ভাই। অরিজিনাল চিটাগং সেগুন, পুরাতন মাল, মায় বানায় ফুটতে বেছে এই মাল না ভাই।
পুরাতন। আচ্ছা আচ্ছা,
আপনি ইঞ্জিনিয়ার মিস্ত্রি যাচাই করে নেবেন।
গাড়ির উপরে। আর পিছনের পায়াটা ভাইয়া
জি ভাই, এই পাক্কা 1.5 আর এদিকে আছে 4, 4 1.5 ইঞ্চি।
4 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি। আর হাতলটা ভাইয়া
হাতিল আছে আপনার পাক্কা 4 ইনশাল্লাহ।
4 ইঞ্চি সলিড। এই যে কাঠগুলো দেখেন, কাঠের র অবস্থায় দেখতে পাচ্ছেন এটা। এই কালার করার পরে তো ভাই এগুলো সম্পূর্ণ ফাইবারটা বেশি উঠবে।
ইনশাল্লাহ আমি বানিশের পরে প্রাইমার বাদশা থাকবে। সবাই চিটাগং সেগুন বলে ভাই, চিটাগং সেগুন যাচাই করে নিবো, কিন্তু মায় বানায় ফুটে বেছে না এই মাল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 2 1 5 সিটের।
রাইট, এটার সাথে টেবিল তিনটা।
এর সাথে আর কি থাকতেছে ভাই? বড় একটি আর ছোট দুইটা থাকতেছে।
জি ভাই, প্রাইস দামাদামি না করলে একদম 36,000।
প্রাইসটা ভাইয়া 36,000 ফিক্সড।
জি ভাই, জি একদম ওকে করে দিন।
কালার তো এই দামের ভিতরে করে দিবেন একদম ওকে।
ওকে।
আচ্ছা, এর পাশে এখন দেখেন ভাই
জি ভাই, আপনি কি মাল নেবেন? এই যে একটা ডাইনিং দেখেন ভাই, আকর্ষণীয় ডাইনিং টেবিল ভাই, আকর্ষণীয়।
এইটি ডাইনিং টেবিল
জি ভাই, সেমি ভিক্টোরিয়া।
নাকি ভাই এটা? আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকতেছে, সম্পূর্ণ কিন্তু নকশা খোদাই করা থাকতেছে বেশ এগুলো।
জি ভাই, জি,
আচ্ছা, এটা হাতল পায়রা কত ইঞ্চি ভাইয়া?
এটা পায়ে আছে পাক্কা 4 4 চলি।
সলিড 4-4 ইঞ্চির উপরে থাকতেছে। আর সাইডে কিন্তু আমরা চারো সাইডে কাজ করে থাকতেছে,
জি ভাই, পাক্কা 1.75 ইঞ্চি মোটা।
1.75 ইঞ্চি মোটা থাকতেছে। আর এটার গাড়িটা ভাইয়া 1.5 ইঞ্চি সলিড।
জি ভাই, এটা গাড়িটা ফাঁকা 1.5 ইঞ্চি। জি ভাই, এই যে ভাই দেখেন, ইনশাল্লাহ দেখতে পারেন, আপনি দেখতে পারেন ভাই, কত সুন্দর মাল, আকর্ষণীয় মাল, ওরা অবস্থা আছে ভাই।
আচ্ছা, এটার নকশাটা একটু দেখাই দিবেন। চেয়ার, এই যে চেয়ারের নকশাটা দেখেন, একদম র অবস্থা কিন্তু। আচ্ছা, 6 চেয়ারের।
জি ভাই, এটা প্রায় দামাদামি না করলে একদম আমের চ্যানেল থেকে 33,000, 33,000।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 33,000। আচ্ছা,
বানিশ করে দিব ভাই, বানিশ করে দিব, একদম লিকার ফেল
বানিশ করে দেবেন 33,000। ভাই, গত ভিডিওতে এটা দাম আরো বেশি ছিল না?
ভাই। এই মাল তো বেচ চালাইছি ভাই, ডেলি আসে ভাই, ডেলি যায়, ডেলি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ডেলি আসে ডেলি যায়। 33,000 টাকা এবং বানিশ করে দিবেন।
30,000 বানিশ করে দিব।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখো?
এই একটা ভাই আকর্ষণীয় ডাইনিং খাট আছে ভাই, আকর্ষণীয় খাট দেখেন,
আচ্ছা, আকর্ষণীয় একটি খাট থাকতেছে। নকশাটা দেখেন, ডিজাইনটা দেখেন এবং লেগ সাইডটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এটা কি 6 ফিট বাই 7 ফিট নাকি ভাইয়া?
এটা 6-7 পাক্কা 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি সলিডের উপরে স্যান্ড বক্সে।
জি ভাই, সেই বক্সের বেশি ব্যবহার করছে,
আর এই নকশাগুলো তো সম্পূর্ণ তো আচ্ছা, গামারি কাঠ। এটা কি বাসা বাড়ির পুরাতন?
এটা বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, এই যে পিছনে গামারি কাঠ দেখা যাচ্ছে, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস আপনার চ্যানেলে যে কল দিব প্রবাসীর জন্য, বাংলাদেশের জন্য না, একদম সস্তা 25,500।
আচ্ছা, 25,500, 2.5 ইঞ্চি সলিড, 25,500।
জি, 2.5 ইঞ্চি মাত্র দিবেন 25,500, একদম ওকে করে দিন।
কালার তো এর ভিতরে করে দিবেন। আচ্ছা, পিছনে IT দেখছিলাম,
পিছে আরেকটা কাঠ আছে, এটা পুরাতন।
এটাও বাসা বাড়ির পুরাতন।
জি ভাই, এটা পাক্কা 2.5 ইঞ্চি।
আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চি? 2.5 ইঞ্চির উপরে। আর এটা তো আপনার সিএনসি মেশিনের কাজ করা হয়েছে।
না না, এটা আমি হাতে করা, জালিটা শাড়িটা সিএনজি করা, পুরাটা হাতে।
জালিটা জালিটা। আচ্ছা, এটা চাপের ভিতরে থাকতেছে না?
জি ভাই, এটা যদি চিটাগং সেগুন না হয় ভাই, জরিমানা আছে ভাই, জরিমানা একদম Same to same.
খুব সুন্দর একটি নকশার ভিতরে থাকতেছে। আচ্ছা, জরিমানা। আচ্ছা, leg side same to same design. আচ্ছা, সেম বক্সে প্রাইসটা ভাইয়া 25,000।
জি ভাই, প্রাইস একদম 25,000। জি ভাই, ইনশাল্লাহ বারিশ করে দেবো।
এর ভিতরে তো কালার করে দিবেন। আচ্ছা, এরপর
এখানে একটা কথা ভাই, আপনার আবির ব্লগের যত মাইসে ভিডিও দেখেন, যার যার দোকানে ভিডিও দেখা ভাই এই দোকানটা মালটা নিন। আর ভাই অনেক কষ্ট করে ভিডিও হবে, আমাদের দোকানে প্রতিটা দোকান লেখা আছে মা বাবার দোয়া, এভাবে মাল নিবেন। আর দোকানে ভিডিও আর দোকানে মাল নিয়ে দেবেন না, এটা কষ্ট লাগে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার দোকানে ভিডিও আমার দোকান থেকে মাল নিয়ে দেবেন।
আচ্ছা, তো ভাই আপনার যে দোকানে আসবে, দোকানের লোকেশনটা জানিয়ে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের রাস্তার পশ্চিম পাশে রূপায়ণ টাওয়ারের পাশ দিয়া ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায়, সিঁড়িতে ওঠার পরে তিনটা দোকান পরে আমার দোকানটা মা বাবার দোয়া।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ ইউনুস, বাড়ি ভোলা ভাই, বাড়ি ভোলা, একদম 100% ইনশাল্লাহ আল্লাহর মতন, কোনো সিটারি বাটপারি পাইবেন না।
বাড়ি ভোলা। আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই
মাথা দেওয়া, মাথা দেওয়া।
পর্যন্তই, আল্লাহ হাফেজ।